বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। আবারও অ্যাপোলো ফার্মেসি মেডিসিন কোম্পানির তরফ থেকে অ্যাপ্রেজেন্টিভ পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। প্রথমে আপনাদেরকে জব লোকেশন দেখিয়ে দেবো, কোথায় কোথায় এই মুহূর্তে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। যেমনটা আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রথমত রয়েছে কলকাতা, নর্থ 24, নর্থ সেন্ট্রাল এবং সাউথ, অর্থাৎ all over Kolkata, north Kolkata, central Kolkata, south Kolkata vacancy রয়েছে। এছাড়া পূর্ব বর্ধমান, বসিরহাট, কাটোয়া, কালনা, হুগলি, মধ্যমগ্রাম, হাবড়া, ব্যারাকপুর, কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, মুর্শিদাবাদ এবং হাওড়া, এতগুলি ডিস্ট্রিক্টে সরাসরি রিক্রুটমেন্ট করা হবে অ্যাপোলো ফার্মেসির তরফ থেকে, যেখানে আপনারা বাড়িতে বসে আপনাদের নিজস্ব স্মার্টফোন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কাজের জন্য কোনো টাকা পয়সা কিছু ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ বাড়িতে বসেই আবেদন করার সুযোগ থাকছে। তো ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time, full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পাওয়ার জন্যে। তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পার্ট এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে সবার মাঝখানে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি সকলে যুক্ত হয়ে যাবেন, তাহলে বিভিন্ন ধরনের free job vacancy update, education update সহজেই পেয়ে যাবেন। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী কী লেখা আছে, আপনার কেরিয়ার গড়ার সুবর্ণ সুযোগ, মেডিসিন ফার্মেসিতে যোগ দিয়ে স্বাস্থ্যসেবা ও ফার্মেসি সেক্টরে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করুন। অর্থাৎ এখানে সরাসরি অ্যাপোলো ফার্মেসির তরফ থেকে অ্যাপ্রেজেন্টিভ পদে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং অ্যাপ্রেজেন্টিভ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে পরবর্তীকালে আপনাদেরকে এখানে কিন্তু পার্মানেন্ট স্টাফ হিসেবে অবশ্যই রিক্রুটমেন্ট করা হবে। নিয়োগের বিশদ বিবরণ সেই বিষয়ে কিন্তু এখানে দেওয়া রয়েছে। নিয়োগের বিশদ বিবরণ অর্থাৎ নিয়োগ সংক্রান্ত বিষয়ে এখানে অনেক কিছু লেখা আছে, যেগুলো আপনাদেরও দেখে নেওয়া উচিত। প্রথমে কী আছে দেখতে পাচ্ছেন, পদ ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্রেজেন্টিভ, তবে এখানে পার্মানেন্ট হিসেবে রিক্রুটমেন্ট করা হবে। প্রথমে আপনাদেরকে কাজ শেখানো হবে, বোঝানো হবে, পরবর্তীকালে আপনাদেরকে পার্মানেন্ট স্টাফ হিসেবে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। নেক্সট কী আসছে এখানে, কোয়ালিফিকেশান মিনিমাম 10, 12 গ্র্যাজুয়েট, ফ্রেশাররাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে সেই বিষয়টাও মেনশন করা আছে। আপনার যদি 10 পাস থাকে আবেদন করতে পারবেন, 12 পাস হলেও করতে পারবেন, গ্র্যাজুয়েট পাস হলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন সেক্ষেত্রে ফ্রেশার হয়েও কিন্তু এই জব ভ্যাকেন্সিতে আবেদন করার সুবর্ণ সুযোগ রয়েছে। বয়স 18 থেকে 32-এর মধ্যে ম্যাক্সিমাম, মানে 18 মিনিমাম এবং ম্যাক্সিমাম 32 বছর বয়স অবধি প্রতিটি ক্যান্ডিডেটকে এখানে রিক্রুটমেন্ট করা হবে। জব লোকেশান আমি ভিডিও শুরুতেও দেখিয়েছি, আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। কলকাতা নর্থ সেন্ট্রাল সাউথ, পূর্ব বর্ধমান, বসিরহাট, কাটোয়া, Kalna, Hooghly, Madhyamgram, Habra, Barrackpore, Krishnanagar, Ranaghat, Naihati, Kalyani, North 24 Pargana, South 24 Pargana, Murshidabad, Howrah, এতগুলি লোকেশানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং সমস্ত জায়গা থেকে তোমরা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে পারবে। স্যালারি যে বিষয়টা এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, 7,500 টাকা থেকে কিন্তু স্যালারি স্টার্ট হবে, অর্থাৎ অ্যাজ এ ফ্রেশার অ্যাপ্রেজেন্টিভ হিসেবে আপনাদেরকে এই স্যালারিটাই প্রোভাইড করা হবে 7,500 টাকা থেকে 10,000 টাকার মধ্যে। সাথে ইনসেন্টিভ থাকবে, সুবিধা থাকবে, পিএফ, ইএসআই, ইয়ারলি ইনক্রিমেন্ট, অর্থাৎ ইনক্রিমেন্টও এখানে থাকবে। যদি আপনি ভালোভাবে কাজ করেন, মন দিয়ে আপনি কেরিয়ার গ্রোথ করেন, তাহলে এখানে কিন্তু আপনাদের অবশ্যই কেরিয়ার গ্রোথও কিন্তু রয়েছে। ডাইরেক্ট কোম্পানি পেরোল হতে চলেছে, কোনো থার্ড পার্টি ভেন্ডার এখানে ইনক্লুডেড নেই। তোমরা অনেকে কমেন্ট করো যে এটা থার্ড পার্টি না ভেন্ডারের পেরোল, তো তোমাদেরকে জানিয়ে রাখি এটা হলো সম্পূর্ণ কোম্পানি ডিরেক্ট পেরোলে হায়ারিং হতে চলেছে। আশা করব তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পার্ট সমস্তটা বুঝতে পারলে। এবারে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাপ্লিকেশন প্রসেস, কীভাবে তোমরা সরাসরি বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে আবেদন করবে। তো চলো সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে যাবো এবং দেখিয়ে দেবো কীভাবে তোমরা আবেদন করবে। আবেদন করার জন্য তোমাদেরকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসতে চাইলে তোমরা নর্মালি তোমাদের গুগল ক্রোমে সার্চ করবে অ্যাপোলো ফার্মেসি ক্যারিয়ার লিখে তোমরা এরকম পেজে চলে আসবে। এখানে আসার পরে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে সিলেক্ট স্টেট, অর্থাৎ তোমার নিজস্ব স্টেট সিলেক্ট করতে হবে, সিটি সিলেক্ট করতে হবে, এরিয়া সিলেক্ট করতে হবে এবং the job role select করতে হবে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, প্রথমে তোমাদের স্টেট তোমরা সিলেক্ট করে নেবে। আমাদের স্টেট আছে ওয়েস্ট বেঙ্গল, সেক্ষেত্রে আমি এখানে WEST লিখলাম, ওয়েস্ট লিখলাম এবং দেখো ওয়েস্ট লেখার সাথে সাথে আমাদের কাছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল চলে এলো। আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে কি চাইবে, সিটি, অর্থাৎ তোমাদের নিজস্ব সিটি। তো আমার সিটি কলকাতা, আমি সেটা সিলেক্ট করে নিচ্ছি, কলকাতা, কলকাতা সিলেক্ট করলাম। ওকে, দেখো কলকাতা, কলকাতা, ওকে ওয়েট, এখানে পরপর আসবে, এই যে কলকাতা চলে এসছে। একটা স্পেস বেশি দিয়েছিলাম বলে আসেনি, তো এটা মাথায় রাখবেন আপনারা। তারপরে কি আছে, সিলেক্ট এরিয়া, দেখো কলকাতার মধ্যে কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু দিয়ে দেবে। তো আমি নর্মালি এখানে দমদম সিলেক্ট করে নিলাম। তো তারপরে আসবে এখানে জব রোল। তো জব রোলের উপরে যখনই ট্যাপ করবেন দেখুন এখানে অ্যাপ্রেজেন্টিভ আসবে, ঠিক আছে। সেকেন্ড অপশানে থাকবে অ্যাপ্রেজেন্টিভ, আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা থাকবে অ্যাপ্রেজেন্টিভ, এই যে, ঠিক আছে। তো তোমরা কী করবে, অ্যাপ্রেজেন্টিভ জব রোলটা সিলেক্ট করে নেবে। অ্যাপ্রেজেন্টিভ সেম আমি যেরকমভাবে দেখালাম, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, দমদম, অ্যাপ্রেজেন্টিভ, এগুলো চলে আসলো। সার্চ জব, সার্চ জবে আমি যখনই ট্যাপ করলাম আমার সামনে এরকম একটি পেজ ওপেন হলো, apprentice retail trainee associate open হয়ে গেল জব রোলটা, ঠিক আছে। মানে আবেদন করার আগে জব রোল এই যে ওপেন হয়ে গেল। এখানে আসলে কি হবে, দেখো নিচে তোমরা পাবে ভিউ ডিটেলস অপশান, যেটা তোমাদের ফোনেও শো করবে বা ওভার the website apply করতে চাইলেও তোমাদের ওয়েবসাইটে শো করবে।
তো ভিউ ডিটেলসে ট্যাপ করবে। ভিউ ডিটেলসে ট্যাপ করার পর লোডিং হবে। লোডিং হয়ে আবারও এরকম চলে আসবে, অ্যাপ্রেজেন্টিভ রিটেল ট্রেনিং অ্যাসোসিয়েট, এই পোস্টটা চলে আসবে। জব রেসপন্সিবিলিটি, অর্থাৎ তোমাদের জব রোলের মধ্যে কি কি থাকবে, কি কি ক্রাইটেরিয়া আছে, এগুলো তোমাদেরকে অবশ্যই ক্রাইটেরিয়াগুলো ভালোভাবে পড়ে নিতে হবে। মিনিমাম 10 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, ইন্টার গ্র্যাজুয়েট হলেও অ্যাপ্লাই করতে পারবে। এখানে যেহেতু অ্যাপ্রেজেন্টিভ নেওয়া হচ্ছে সেহেতু এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট আছে এক্সপিরিয়েন্স যদি বলা যায়, তো এখানে কিন্তু লেখা আছে যে <clears throat> ফ্রেশারও অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ স্কিল কি বলেছে, স্কিলের মধ্যে লেখা আছে দেখতে পাচ্ছ গুড ইন্টারপার্সোনাল কমিউনিকেশন স্কিলস। তো তারপরে কি আছে, অ্যাপ্লাই নাও, তো তোমাদেরকে ট্যাপ করতে হবে। নিচে অপশন পেয়ে যাবে ওয়ার্ক উইথ অ্যাপোলো ফার্মেসি। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া দিতে হবে বা কিছু ফর্ম ফিল আপের ক্ষেত্রে তোমাদের full name, email ID, gender, date of birth as per your Aadhaar card, তোমার আধার কার্ডে যেটা ডেট অফ বার্থ আছে সেটা দিতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপরে কি আছে এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, হায়েস্ট কোয়ালিফিকেশান, এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে নেক্সট করতে হবে। নেক্সট করার পরে স্টেপ বাই স্টেপ তোমাদের যা যা প্রসেস আসবে ফর্ম ফিল আপ করে নিতে হবে। তো এটা ছিল অ্যাপ্লিকেশান প্রসেস। আশা করব তোমরা সমস্তটা বুঝতে পারলে। এরপরে যদি তোমাদের কোনো রকম হেল্পের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাওয়ার জন্যে। এবং ফ্রি জব ভ্যাকেন্সি বারবার জানিয়ে রাখছি, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সকলকে মাথায় রাখতে হবে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।